আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি জাহান্নামে দেখলাম তার অধিকাংশই নারী। কেন নারীরা বেশি জাহান্নামে যাবে? আজ আমরা কোরআন, হাদিস ও আলেমদের ব্যাখ্যা থেকে এমন বারোটি বড় কারণ সম্পর্কে জানার চেষ্টা করব যেগুলোর জন্য একজন নারী জাহান্নামে যেতে পারে। প্রিয় মা ও বোন, আপনারা এই সমস্ত বিষয় থেকে নিজেদেরকে হেফাজত করে ইসলামের দেখানো পথে, জান্নাতের পথে চলার সর্বোচ্চ চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এক নম্বর কারণ হলো স্বামীর প্রতি অকৃতজ্ঞতা। বুখারী শরীফে বর্ণিত এবং মুসলিম শরীফে বর্ণিত এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু قال قال النبي صلى الله عليه الصلاة والسلام أريت النار فإذا أكثر أهلها النساء يكفرون قيل أيكفرون بالله قال يكفرون العشيرة ويكفرون الإحسان। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি জাহান্নামে দেখলাম তার অধিকাংশই নারী, তারা স্বামীদের প্রতি অকৃতজ্ঞ হয় এবং উপকার অস্বীকার করে। এই ব্যাখ্যায় চার ইমাম তারা বলেছেন, স্বামীর প্রতি অকৃতজ্ঞতা পোষণ করা এটা অত্যন্ত বড় গুনাহ, কবিরা গুনাহ। তওবা ছাড়া মৃত্যু হলে এই গুনাহের কারণে শাস্তি হতে পারে। শাস্তির বিষয়ে তারা নিশ্চয়তা দিয়েছেন। দ্বিতীয় কারণ হলো যাকাত আদায় না করা। যাকাত আদায় বিষয়ে আল্লাহ তাআলা রব্বুল আলামিন কুরআনুল কারীমে বলেছেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহি ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। যারা সোনা ও রূপা জমা রাখে এবং আল্লাহর পথে ব্যয় করে না, তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ। এই আয়াতের ব্যাখ্যায় চার মাযহাবের ইমামরা বলেছেন, নারীরা যদি অলংকারের মালিক হয় এবং সেটা যদি নেশাব পরিমাণ হয় তবে যাকাত আদায় করা ওয়াজিব, তাদের আবশ্যক হয়ে যায়। সুতরাং কোনো মা, কোনো বোন যদি তার স্বর্ণ অথবা রূপার অলংকার এবং পাশাপাশি যদি তার নগদ অর্থ এমন পরিমাণ থাকে যার মাধ্যমে সে নিসাব পরিমাণ অর্থের মালিক হয়, তাহলে তার জন্য যাকাত আদায় করা ফরজ। এটা যদি আদায় না করে তাহলে সে জাহান্নামী হবে। তৃতীয় কারণ হলো পর্দাহীনতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস সহিহ মুসলিমে বর্ণিত রয়েছে। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিসাউন কাসিআতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন লা ইয়াদখুলনাল জান্নাতা ওয়া লা ইয়াজিদনা রিহাহা। যে নারীরা কাপড় পরেও উলঙ্গ হয়ে যায়, অর্থাৎ এমন কাপড় পরে যে তাকে দেখতে উলঙ্গের মতো লাগে, আর এই পোশাকের মাধ্যমে অন্যদেরকে আকৃষ্ট করে এবং নিজেরাও বিপদগামী হয়, তারা জান্নাতে প্রবেশ করবে না, এমনকি তার গন্ধও পাবে না। এমন অনেক মা বোন রয়েছেন যারা এমন পোশাক পরিধান করেন যেটা কোনো পরপুরুষ যদি দেখে তাহলে সেটা সে এই মা এবং বোনের প্রতি আকৃষ্ট হয়। তার এই কারণেই কিন্তু জান্নাতে প্রবেশ তো দূরের কথা, জান্নাতের গন্ধ বা জান্নাতের সুঘ্রাণও সে পাবে না। এ বিষয়ে সকল ইমামদের মতামত হলো, কোনো মা বোন যদি অপ্রয়োজনীয় সৌন্দর্য প্রদর্শন করেন সেটা তার জন্য হারাম হয়। অর্থাৎ যেই জায়গাতে যে পরিমাণ সৌন্দর্য প্রদর্শন করা যা প্রয়োজন তার চেয়ে বেশি যদি সে কাউকে আকৃষ্ট করার জন্য কিংবা নিজেকে ফুটিয়ে তোলার জন্য করে থাকেন তাহলে সেটা তার জন্য হারাম। চতুর্থ কারণ হলো নামাজ ত্যাগ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ মুসলিমে বর্ণিত এক হাদিসে বলেছেন, আল আহদুল্লাযী বাইনানা ওয়া বাইনাহুমুস সালাতু ফামান তারাকাহা ফাকাদ কাফারা।
আমাদের সাথে তাদের পার্থক্যের অঙ্গীকার হলো নামাজ। যে নামাজ ত্যাগ করে সে কুফরি করে। অর্থাৎ মুশরিক এবং মুসলিমের মাঝে পার্থক্যই হলো নামাজ আদায় করা। তারা নামাজ আদায় করে না, আমরা নামাজ আদায় করি। সুতরাং আমরা যদি নামাজ আদায় না করি তাহলে কিন্তু জাহান্নামে যেতে হবে। আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ তার মতে কেউ যদি ইচ্ছাকৃতভাবে নামাজ ত্যাগ করে থাকে তাহলে তার জন্য এটা কুফরি হয়ে যায়, সে কাফেরে পরিণত হয়ে যায়। পঞ্চম কারণ হলো গীবত করা। এটি এমন একটি মারাত্মক গুনাহ যেটা সম্পর্কে আল্লাহ তাআলা রব্বুল আলামিন স্বয়ং কুরআনুল কারীমে বলেছেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দান আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান। তোমরা একে অপরের গীবত করো না। কেউ কি মৃত ভাইয়ের মাংস খেতে চাইবে? তোমাদের মাঝে কেউ কি নিজের মৃত ভাইয়ের মাংস খাইবে? আল্লাহ তাআলা রব্বুল আলামিন এটাকে এত বড় এবং কবিরা গুনাহ হিসেবে উপস্থাপন করেছেন। অর্থাৎ গীবত করা, আমাদের মা বোনদের মাঝে এমন অনেকে রয়েছেন যারা বিভিন্ন মজলিসে একত্রিত হয়ে একে অপরের গীবত করে থাকেন। এটা পুরুষের চেয়ে মহিলাদের মাঝে বেশি। তো এই কাজগুলো যদি হয়ে থাকে তাহলে জাহান্নাম অবধারিত। ষষ্ঠ কারণ হলো স্বামীর অবাধ্যতা। এ বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বর্ণিত রয়েছে বুখারী এবং মুসলিমে, ইযা বাতাতিল মারআতু হাজিরাতান ফিরাশা যাওজিহা লা'নাতহাল মালাইকাতু হাত্তা তুসবিহা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে নারী স্বামীকে রাগান্বিত অবস্থায় রাত কাটায়, ফেরেশতারা সকাল পর্যন্ত তাকে অভিশাপ দেয়। কোনো মা এবং বোন যদি তার স্বামীকে খুশি না করে, স্বামীকে রাগান্বিত অবস্থায় তার মনোরঞ্জন না করে সে যদি ঘুমিয়ে যায়, সে যদি তার অবাধ্যতা দেখায়, তাহলে তার জন্য কিন্তু জাহান্নাম অবধারিত। চার মাযহাবের ইমামদের মতেই বৈধ বিষয়ে, অর্থাৎ যে বিষয়গুলো আল্লাহ এবং আল্লাহর রাসূল বৈধ করে দিয়েছেন ইসলামে, সেই বিষয়গুলোতে যদি সে স্বামীর নির্দেশ অমান্য করে, তার কথা মেনে না চলে, তাহলে এটা তার জন্য বড় গুনাহ, অর্থাৎ কবিরা গুনাহ হবে এবং এই কবিরা গুনাহের কারণে সে জাহান্নামে যেতে পারে। ষষ্ঠ হলো তাবিজ বা জাদু, এগুলোতে বিশ্বাস করা এবং এই কাজগুলো করা। এ ব্যাপারে আল্লাহ তাআলা রব্বুল আলামিন কুরআনুল কারীমে বলেছেন, ওয়ামান কাফারা সুলাইমান ওয়ালাকিন্নাশ শায়াতিনা কাফারু ইউআল্লিমুনা আন-নাসা আস-সিহরা। সুলাইমান কুফরি করেনি, অর্থাৎ সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কুফরি করেননি, বরং শয়তানরা মানুষকে জাদু শিখিয়ে কুফরি করেছে। আমাদের মা বোনদের মাঝে অনেকেই এই রোগে আক্রান্ত রয়েছেন। নিজেদের কিংবা নিজেদের সংসারের কারো সুখ অথবা দুঃখের জন্য কালো জাদু করা, কুফরি করা, এই কাজগুলো করে থাকেন এবং এটা মহিলাদের মাঝে অনেক বেশি পুরুষের তুলনায়। এ কারণেই আল্লাহ তাআলা রব্বুল আলামিন এটাকে কুফরি বলেছেন। এটা অত্যন্ত বাজে কাজ এবং কবিরা গুনাহ, এটার মাধ্যমে ঈমান চলে যায়। চার মাযহাবের ইমামরাই বলেছেন জাদু শেখা বা বিশ্বাস করা হারাম এবং কুফরি পর্যায়ে যেতে পারে। অর্থাৎ কেউ যদি কালো জাদু করে থাকে তাহলে সেটা কুফরির পর্যায়ে চলে যাবে। অষ্টম কারণ হলো আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বর্ণিত রয়েছে সহিহ বুখারী এবং সহিহ মুসলিমে, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউ রাহিমিন, যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে সে জান্নাতে প্রবেশ করবে না। মহিলাদের মাঝে অনেক এমন রয়েছে যারা ছোট ছোট কারণে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করেন, নিজেদের সংসারে কিংবা নিজেদের আত্মীয়তার মাঝে তারা বড় ধরনের ফারাক সৃষ্টি করেন। এই সৃষ্টিগুলো যদি নিজের কোনো লাভের কারণে, স্বার্থপরতার কারণে হয়ে থাকে, তাহলে কিন্তু আল্লাহ তাআলা রব্বুল আলামিন এটাকে আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী হিসেবে ধরে নেবেন এবং এটা কবিরা গুনাহ হওয়ার কারণে এটার জন্য জাহান্নামে যেতে হবে। চার মাযহাবের ইমামরাই বলেছেন রক্তের সম্পর্ক নষ্ট করা কবিরা গুনাহ, অর্থাৎ স্বামীর রক্তের সম্পর্ক যদি স্ত্রীর কারণে নষ্ট হয় তাহলে সেটাও তার জন্য কবিরা গুনাহ, এবং নিজের রক্তের সম্পর্কের কারো সাথে যদি সম্পর্ক নষ্ট হয় সেটাও কবিরা গুনাহ। নবম কারণ হলো অপচয় এবং বিলাসিতা। আল্লাহ তাআলা রব্বুল আলামিন কুরআনুল কারীমে সূরাতুল ইসরাতে বলেছেন, ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, নিশ্চয়ই অপচয়কারীরা শয়তানের ভাই। এখানে আল্লাহ তাআলা রব্বুল আলামিন পুরুষ মহিলা সকলকেই উদ্দেশ্য করে বলেছেন, তবে বিশেষ করে মহিলারা, তারা যেহেতু বাসায় থাকেন, নিজের এবং স্বামীর সম্পদকে রক্ষা করার দায়িত্ব তাদের উপর, তারা যদি এখানে অপচয় করেন এবং খামখেয়ালিপনা তাদের মাঝে থাকে তাহলে এটা তাদের জন্য অত্যন্ত জঘন্য একটা কাজ হবে এবং কবিরা গুনাহ হবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এটাকে সম্পূর্ণভাবে শয়তানের সাথে ট্যাগ করে দিয়েছেন। আর যে ব্যক্তি শয়তানের সাথে ট্যাগ হয়ে যাবে সে শয়তানের পদাঙ্ক অনুসরণ করে, অথবা সে যদি জাহান্নামে যায় তাহলে জাহান্নামে যাবে, সে যদি জান্নাতে যায় তাহলে জান্নাতে যাবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন তো বলেই দিয়েছেন যে শয়তান চিরস্থায়ী জাহান্নামী হবে, অর্থাৎ যে ব্যক্তি এখন শয়তানের সাথে ট্যাগ হবে সেও তো তার সাথে ট্যাগ হয়ে চিরস্থায়ী জাহান্নামী হয়ে যাবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এটা থেকে রক্ষা করুক। চার ইমাম তারা এই মাযহাবের অধিকারী চার ইমামই বলেছেন বিলাসিতার জন্য অতিরিক্ত খরচ করা অপচয়। আমাদের বাসা বাড়িতে বিলাসিতার জন্য অতিরিক্ত আমরা যদি কোনো খরচ করি সেটাও অপচয়ের আন্ডারে যাবে, অপচয়ের কাতারে যাবে। তো আমরা এটা থেকে বিরত থাকবো ইনশাআল্লাহ। দশম কারণ হলো গান বাজনা এরকম হারাম কাজে অংশগ্রহণ করা। আল্লাহ তাআলা রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এর বিষয়ে সতর্ক করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীতে বর্ণিত এক হাদিসে বলেছেন, লা ইয়াকুনান্না মিন উম্মতি আকওয়ামুন ইস্তাহিল্লুনা আল হাররা ওয়াল হারীরা ওয়াল খামরা ওয়াল মাআযিফা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের মাঝে এক দল থাকবে যারা জিনা, রেশম, মদ এবং বাদ্যযন্ত্রকে হালাল মনে করবে। ইমাম আহমদ এবং শাফি রহমতুল্লাহি আলাইহি বলেন, হারাম বাদ্যযন্ত্র, হারাম বাদ্যযন্ত্রের মাধ্যমে কোনো কিছু শ্রবণ করা কিংবা নিজে কাউকে শ্রবণ করানো এটা সম্পূর্ণরূপে হারাম। এই কাজে যদি কেউ লিপ্ত থাকে তাহলে এই কারণে সে জাহান্নামে পতিত হবে। দশম কারণ হলো সন্তানদের ইসলামীভাবে ইসলামিক পদ্ধতিতে লালন পালন না করা, ইসলামিক শিক্ষায় শিক্ষিত না করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়ে সতর্ক করেছেন। আর সহিহ বুখারী এবং মুসলিমে বর্ণিত এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মারআতু রাইয়াতুন ফি বাইতি যাওজিহা ওয়া মাসউলাতুন আন রাইয়াতিহা।
নারী তার স্বামীর গৃহের দায়িত্বশীল এবং তার দায়িত্ব সম্পর্কে তাকে জিজ্ঞাসা করা হবে। তার স্বামীর সম্পদ রক্ষা করা, সন্তানাদিকে সুন্দরভাবে সুশিক্ষায় শিক্ষিত করা, তাদের লালন পালন করা, এই দায়িত্বটুকু স্ত্রীর। যদি এই দায়িত্ব সে পালন না করে তাহলে এটার জন্য সে গুনাহগার হবে এবং তারা ভবিষ্যতে যত গুনাহ করবে তার একটা ভাগ তার কপালে আসতে থাকবে। তো এই কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস বর্ণনা করেছেন। আর এই হাদিসে চার মাযহাবের ইমামরা তারা বলেছেন, সন্তানকে ইসলামী শিক্ষা না দেওয়া কবিরা গুনাহ। কেউ যদি এই শিক্ষা না দেয় এবং শিক্ষা না দেওয়ার কারণে সে যদি কোনো অনিসলামিক কাজে এবং গুনাহে লিপ্ত হয়, তাহলে এর দায়ভার বাবা মায়ের উপর যাবে। বারোতম কারণ হলো হিংসা ও বিদ্বেষ। হিংসা বিদ্বেষের কারণে অনেক মা বোন এমনকি পুরুষরা জাহান্নামে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বর্ণনা করেছেন, যেটা সহিহ মুসলিমে রয়েছে, ওয়ালা তাহাসাদু ওয়ালা তাবাগাদু, তোমরা একে অপরের প্রতি হিংসা করো না, বিদ্বেষ পোষণ করো না। এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সতর্কতা দিয়েছেন, এই ব্যাপারে ইমাম আবু হানিফা এবং মালিক রহমতুল্লাহি আলাইহি বলেন, হিংসা হৃদয়ের রোগ যা জাহান্নামের কারণ হতে পারে। তো এই কারণ থেকে বিরত থাকতে হবে। বিশেষ করে আমাদের মা বোনদের মাঝে, মহিলাদের মাঝে এই কারণটা অত্যন্ত বেশি পাওয়া যায়। তারা নিজেদের সংসারের কিংবা আত্মীয় স্বজন বা পাশের মানুষদের সাথে হিংসা বিদ্বেষে লিপ্ত হয়ে থাকেন। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন এই ধরনের হিংসা বিদ্বেষ থেকে আমাদের সকলকে মুক্ত করুক এবং বিরত থাকার তৌফিক দান করুক, আমিন। প্রিয় বোনেরা, এই বারোটি গুনাহ থেকে বেঁচে থাকা আমাদেরকে জান্নাতের পথে রাখবে। আল্লাহ আমাদের সবাইকে এই গুনাহগুলো থেকে বাঁচার তৌফিক দান করুক, আমিন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন কুরআনুল কারীমের এক আয়াতে বলেছেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, যাকে জাহান্নাম থেকে দূরে রাখা হলো এবং জান্নাতে প্রবেশ করা হলো সেই সফল কাম। আমরা যেন জান্নাতে প্রবেশ করে চিরস্থায়ীভাবে সফল হতে পারি, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সেইভাবে কবুল করুক, আমিন।